Bangla TV, বিশ্বজুড়ে বাংলা।
আমন্ত্রণ দিনের বাংলায়, আপনাদের সঙ্গে আছি আমি নাতাশা বৃষ্টি। শুরুতেই সংবাদ শিরোনাম। সারা বিশ্বের মতো বাংলাদেশও কঠিন সময় পার করছে বললেন প্রধান উপদেষ্টা। দলমত নির্বিশেষে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান। ৫ আগস্টের পর এখনো পলাতক ৭০০ কয়েদি, সংবাদ সম্মেলনে বললেন আইজি প্রিজন্স। সংস্কার জরুরি ঝুঁকিপূর্ণ ১৭ কারাগারের। এবং ছোট দেশকে কবজা করার দুরভিসন্ধি বোকার স্বর্গে বসবাসের শামিল বললেন রিজভী। দিল্লির দাসত্বকে খান খান করে দেওয়ার হুঁশিয়ারি। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। বৈশ্বিক ও কৌশলগতভাবে সারা বিশ্বের মতো বাংলাদেশও একটি কঠিন সময় পার করছে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। দেশের কঠিন সময়ে দলমত নির্বিশেষে সবাইকে এ সময় ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান তিনি। বুধবার সকালে ন্যাশনাল ডিফেন্স কলেজের গ্র্যাজুয়েশন সেরেমনিতে যোগ দিয়ে এসব কথা বলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এছাড়াও বিশ্বজুড়ে বাংলাদেশের সশস্ত্র বাহিনীর গৌরবোজ্জ্বল ভূমিকার প্রশংসা করেন প্রধান উপদেষ্টা। বিস্তারিত বুলবুল আহমেদের প্রতিবেদনে।
রহমানুর রাহিম।
সকালে রাজধানীর মিরপুর সেনানিবাসে ন্যাশনাল ডিফেন্স কলেজের গ্রাজুয়েশন সেরেমনিতে যোগ দেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনূস।
What a thrilling experience.
অনুষ্ঠানে বক্তৃতাকালে আন্তর্জাতিক ক্ষেত্রে সশস্ত্র বাহিনীর ভূমিকার প্রশংসা করেন তিনি। বলেন, শান্তিরক্ষা মিশন সহ বিভিন্ন কাজের জন্য তাদের ভূমিকা আন্তর্জাতিকভাবে স্বীকৃত, যা বাংলাদেশকে গর্বিত করেছে।
Bangladesh Armed Forces symbolizes resilience, patriotism, and steadfast dedication to peace. Your continuous efforts during national crisis demonstrate your readiness to respond and your unwavering dedication to the well-being of our citizens.
প্রধান উপদেষ্টা বলেন, বৈশ্বিক ও কৌশলগতভাবে এখন কঠিন সময় পার করছে গোটা বিশ্ব। বাংলাদেশও এর ব্যতিক্রম নয়। অতীতের যে কোনো সময়ের মতো দেশবাসীকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান doctor Yunus.
Distinguished course members, please remember, globally we are at a strategically critical times, and Bangladesh is no exception to that. Ramifications of our actions will have far-reaching consequences in near and far future. We must continue to remain steadfast in our resolve. It's only the people of a nation that can decide on the destiny of their nation.
এ সময় ন্যাশনাল ডিফেন্স কলেজ থেকে বাংলাদেশ সেনা, নৌ ও বিমান বাহিনীর ৫৫ জন course member arm forces war course ২০২৪ সফলভাবে সম্পন্ন করেছেন।
Bulbul Ahmed, Bangla TV, Dhaka.
July August গণহত্যার অভিযোগে দায়ের করা মামলায় আওয়ামী লীগ নেতৃত্বাধীন ১৪ দলের সমন্বয়ক আমির হোসেন আমু এবং আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য সাবেক মন্ত্রী কামরুল ইসলামকে আগামী ১৭ ডিসেম্বর তদন্ত প্রতিবেদন সহ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করার নির্দেশ দিয়েছেন আদালত। বুধবার সকালে জুলাই আগস্ট মাসে ছাত্র জনতার আন্দোলন রোধে নিউ মার্কেট এলাকায় সংঘটিত হত্যাকাণ্ডের ঘটনায় দায়ের করা এক মামলায় তাদের দুইজনকে হাজির করলে আদালত এ আদেশ দেন। তাদের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থার তদন্তে প্রাপ্ত অভিযোগসমূহ ট্রাইব্যুনালে তুলে ধরে গ্রেফতার দেখানোর আবেদন করা হয়। সে আবেদন মঞ্জুর করেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। বর্তমানে দেশে মোট ৬৯টি কারাগার রয়েছে, যার মধ্যে ১৭টি কারাগারই ঝুঁকিপূর্ণ বলে জানিয়েছেন কারা মহাপরিদর্শক ব্রিগেডিয়ার জেনারেল সৈয়দ মোহাম্মদ মোতাহের হোসেন। এগুলো অতি দ্রুত সংস্কার, মেরামত ও পুনর্নির্মাণ প্রয়োজন। বুধবার সকালে কারা সদর দপ্তরে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান। তিনি জানান, এই কারাগারগুলোর ধারণ ক্ষমতা ৪২,০০০। ৫ আগস্টের পর ৫০,০০০-এর কিছু বেশি ছিল। সম্প্রতি কারাবন্দির সংখ্যা বেড়েছে। বর্তমানে কারাগারগুলোতে কারাবন্দির সংখ্যা ৬৫,০০০। এছাড়া তিনি জানান, ৫ আগস্ট পরবর্তী সময়ে ২২ শতাধিক কারাবন্দী পালিয়েছিল। ১৫০০ জনকে গ্রেপ্তার করা সম্ভব হয়েছে। ৭০০ বন্দী এখনও পলাতক।
আপনারা জানেন যে ২২০০-র অধিক বন্দী আমাদের বিভিন্ন কারাগার থেকে পালাতে সক্ষম হয়েছিল। পুনরায় গ্রেপ্তার হয়েছেন ১৫০০-র মতো, এরা ৭০০ প্লাস বন্দী যারা এখনো পলাতক রয়েছে।
ছোট দেশগুলোকে কবজা করে নেবে ভারত যদি এমনটা ভেবে থাকে, তাহলে তারা বোকার স্বর্গে বাস করছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বুধবার জাতীয় প্রেস ক্লাবের সামনে এক প্রতিবাদ সমাবেশে তিনি একথা বলেন। আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলার প্রতিবাদে বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্ট এ বিক্ষোভ ও পদযাত্রার আয়োজন করে। হিন্দু মুসলমান এদেশের সন্তান উল্লেখ করে রিজভী বলেন, দেশ রক্ষার জন্য মানুষ আজ ঐক্যবদ্ধ। দিল্লির দাসত্বকে খান খান করে দেয়া হবে বলেও মন্তব্য করেন রুহুল কবির রিজভী।
ভারতীয় আগ্রাসন আমরা একসাথে লড়ব। আগরতলা সহকারী হাই কমিশনের গেট ভেঙে সেটাকে টেনে নামিয়ে ছিঁড়েছেন, এটা তো প্রচন্ড আঘাত। আমরা কি এইটা ভুলে যাব? আমরা অন্য ধর্মের প্রতি ঘৃণা ছড়ানো, বিদ্বেষ পোষণ করা, এইটা আমরা কখনোই করিনি।
পদ্মা সেতু রেল প্রকল্পের পদ্মবিলা জংশন যশোর সদর উপজেলায় হওয়ার কথা থাকলেও হয়েছে বাঘারপাড়া উপজেলার বাসুয়াড়ি ইউনিয়নের রাধানগর গ্রামে, যা যশোর সদরের বাইরে তো বটেই, সংসদীয় আসন এবং উপজেলাও ভিন্ন। এ নিয়ে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে রাধানগর গ্রামবাসীর মধ্যে। পদ্মবিলা জংশন নাম পরিবর্তন করে রাধানগর জংশন নামকরণের দাবি তাদের। যশোর প্রতিনিধি শামীম রেজার প্রতিবেদন জানাবেন সুরাইয়া সীমা।
যশোর সদরের পদ্মবিলা রেল জংশনটি বাঘারপাড়া উপজেলার বাসুয়াড়ি ইউনিয়নের রাধানগর গ্রামের রাধানগর মৌজায় স্থাপন করা হয়েছে। সদরের পদ্মবিলা থেকে যার দূরত্ব প্রায় ৫ কিলোমিটার। যশোর সদরের তুলনায় কম মূল্যে জমি অধিগ্রহণ করে দুর্নীতি ঢাকতে এমন কাজ করা হয়েছে বলে দাবি গ্রামবাসীর।
এই জমি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে কোনো অসৎ পথ অবলম্বন হয়েছে কিনা আমরা দেখার দাবি করব।
এটা রাধানগর মৌজা, এখান থেকে পদ্মবিলা এত দূরে যদি হয়ে থাকে তাহলে এটা আমাদের রাধানগর মৌজার সম্পত্তি, পদ্মবিলা জংশন নামটা কিভাবে হলো?
গ্রামে উন্নত জংশন পেয়ে সাধারণ জনগণ খুশি হলেও নাম পরিবর্তনের দৃঢ় দাবির সঙ্গে স্টেশনে যাতায়াতের রাস্তাটিও চলাচলের উপযোগী করার দাবি তাদের।
রাস্তার অবস্থা প্রচন্ড খারাপ, রেল স্টেশনে যাওয়াই যায় না এরকম একটা অবস্থা।
আমাদের রোডটা অতি শর্তে করার দরকার।
রাধানগরের নামে জংশনটা হোক, আমাদের এই দাবি।
সমস্যা সমাধানে ইতোমধ্যে সংশ্লিষ্ট মন্ত্রণালয় স্থানীয়দের দেয়া স্মারকলিপি পাঠানো হয়েছে। মন্ত্রণালয়ের সিদ্ধান্ত অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন জেলা প্রশাসক।
এই বিষয়টা, নামকরণের বিষয়টা সম্পর্কে আপনার স্থানীয় মানুষজন যে দাবি করছেন এবং তাদের স্মারকলিপি সংশ্লিষ্ট মন্ত্রণালয়ে পাঠিয়ে দেওয়া হয়েছে। সংশ্লিষ্ট মন্ত্রণালয় এবং অধিদপ্তর তারাও বিষয়টা অবহিত আছেন, তারা এই বিষয়টা সিদ্ধান্ত নিতে পারে।
যশোর সদরের সম্পত্তি অন্য উপজেলায় যাওয়ার নেপথ্যের কারণ অনুসন্ধান ও রাধানগর নামে জংশনটির নামকরণ যৌক্তিক বলে মনে করছেন সচেতন নাগরিক সমাজ। Desk report, Bangla TV.
দিনের বাংলা নিচ্ছি বিরতি, ফিরে এসে অন্যান্য সংবাদের সঙ্গে আরো যা থাকছে। খানাখন্দ আর গর্তে আটকে আছে গারো পাহাড় ঘেঁষা শেরপুর সীমান্ত সড়কের সংস্কার। ৫০ কিলোমিটার রাস্তার মধ্যে অধিকাংশই চলাচলের অযোগ্য।
অটোমেন সাম্রাজ্যের ঐতিহাসিক কাহিনী।
এমনিই জানতে পারবেন আমি কে। অনেকদিন ধরেই তোমাকে খুঁজছি।
নতুন পাশা কি পারবে শান্তি ফেরাতে?
নতুন পাশার জয়! যেভাবে হোক হেন্নাকে খুঁজে বের করুন।
আমাদের ওখানে একবার আসুন পাশা, আপনার ভালো লাগবে।
কসম খোদা, ওই কামারের জীবন আমি অতিষ্ঠ করে দেব। একদম চুপ, কথা বললে কি হবে তুমি কল্পনাও করতে পারবে না।
ত্যায্য করলাম আমি এদেরকে।
কোথায় নিয়ে যাচ্ছ? আমি কিছু করিনি, ছেড়ে দাও আমাকে।
দ্বন্দ্ব, সংঘাত, হত্যা, রাজনীতি, প্রেম বিরহ, লোভ লালসার প্রতিচ্ছবি নিয়ে মিস্টার নুডলস নিবেদিত ধারাবাহিক সুলতানি হেরেম দেখবেন প্রতি শনি থেকে সোমবার রাত ৮:30।
Bangla TV এলো রে, Bangla TV এলো।
লন্ডন শহরে Bangla TV প্রকাশ পেল।
আবার নতুন রূপে ফিরে আসছে বাংলা ভাষার প্রথম satellite TV channel Bangla TV Europe. এবার আরও আধুনিক ও দ্রুত সেবা দেওয়ার লক্ষ্যে Bangla TV ইউরোপ প্রচারিত হবে অনলাইনে নিজস্ব ওটিটি প্ল্যাটফর্ম ঘুড্ডিতে। আপনার মোবাইল কিংবা ল্যাপটপে 24 ঘন্টার বিনোদন নিয়ে আসছে Bangla TV ইউরোপ। আপনার বাড়ির অ্যান্ড্রয়েড বা স্মার্ট টিভিতে অ্যাপটি ডাউনলোড করেও দেখতে পাবেন Bangla TV ইউরোপ। নাটক, সিনেমা, গান, টক শো, ধর্মীয়, স্বাস্থ্য, আইন আদালত, সংবাদ সহ প্রতিদিন আপনার পাশে থাকবে ইউরোপে বাঙালিদের প্রিয় চ্যানেল Bangla TV ইউরোপ। অনলাইনে বিনা খরচে একসাথে পাবেন সবকিছু। ভীষণ ব্যস্ততার মাঝে আপনার প্রশান্তি Bangla TV.
আপনার বাবা সে কোথায় আছে এখন, কি অবস্থায় আছে?
আমরা বিগত 10 থেকে 12 বছরের মতো ওনাকে খোঁজাখুঁজি করতেছি, এখন পর্যন্ত আমরা ওনার কোনো সন্ধান পাইনি।
আপনার ভাই আসলে কিভাবে নিখোঁজ হয়েছিল?
আমার ভাইকে নামানোর পর চোখ বাঁধা ছিল ওর কালো কাপড় দিয়ে। আল্লাহ তাআলা চাইলে হয়তো বা আমার ভাই চলে আসবে ইনশাআল্লাহ।
তো 27 তারিখ রাত 12টা কি 11টার দিকে কিছু মানুষ আমাদের বাসায় যায়। মানে এরকম একটা অবস্থা, আমাদের যে দরজায় একটা ডোরবেল থাকে যেটাতে আমরা দেখতে পারি বাইরে কেউ আছে কিনা, সেই জিনিসটা তারা বন্ধ করে রেখেছে।
ছেলে ফিরে আসার জন্য আপনার কি মনে হয়?
বাবারে কি মনে হয়, একটা সন্তান হারা মায়ের যে কত যন্ত্রণা, একটা সন্তানকে পাওয়ার জন্য যে মায়ের কত সাধনা।
গত 15 বছরের সেই সব নিষ্পেষণ এবং যাতনার কথা নিয়ে আমরা সাজিয়েছি আমাদের বিপন্ন সময় নামের এই আজকের অনুষ্ঠান।
বিপন্ন সময় দেখবেন প্রতি বৃহস্পতিবার রাত 8:30 মিনিটে।
সে গল্প কখনো দুঃখের, কখনো সুখের।
আমার মা মারা যাওয়ার 2 মাস পরই আমার আব্বু আবার বিয়ে করে।
এই গল্পের মধ্যে থাকে নানান উত্থান, নানান পতন।
আমার বাবার স্বপ্ন বাবাকে বাড়ি করে দেওয়ার। ইনশাআল্লাহ কিছুদিন পরে বাবাকে বাড়ি করে দেব।
আমারও অনেক সার্টিফিকেট থাকবে, আমি একটা জায়গায় গিয়ে দাঁড়াবো যেখান থেকে পিছন থেকে আমাকে দেখে বলবা যে হ্যাঁ, এ আমাদের বাড়ির কেউ ছিল।
বলে বোঝাইতে পারবো না, আমি টোটালি প্রায় 3 মাসের মতো ঘরবন্দি ছিলাম।
কেউ বা কখনো বা এতটাই হেরে যান যে আর ঘুরে দাঁড়াতে পারেন না।
বাইক অ্যাক্সিডেন্টে মারা যায়।
মাসে 50 লাখ টাকার মতো হয়তো, এখন 1 কোটি টাকা চলে আসছে।
আগুনটা লেগেছিল আমার গোডাউনে।
কত টাকার মাল ছিল ওখানে?
প্রায় 70 লাখ টাকা প্লাস।
নিজেকে একটু অন্য উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য সে উদ্যোক্তা হওয়ার স্বপ্ন দেখেছে।
এবং আমাদের বাড়ি ছিল রাস্তার পাশে, অনেক মানুষ লঞ্চ থেকে নেমে চলে যাচ্ছে, কিন্তু আমার বাবা।
মানুষের আনন্দ বেদনা ও সাফল্য গাথা নিয়ে অনুষ্ঠান আমার গল্প দেখবেন প্রতি বুধবার বিকেল 4টায়।
প্রবাসী ভাই বোনদের বিভিন্ন স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে কথা বলি। ব্রিটেনে কত সাল থেকে শুরু হয়েছিল?
ফুল ওয়েজেসটা তারা কিন্তু দিয়ে দিত বাংলাদেশ স্বাধীন হওয়ার জন্য।
আর কি কি জায়গা আমাদের ডেভেলপ করা উচিত হার্ড স্কিলের জন্য?
এনএসডিএ থেকে আমরা যে কারিকুলাম আমরা এখন ফলো করছি, আমি বিশ্বাস করি যে তারা দেশের বাইরে গিয়ে ভালো থাকবে।
ভাষার দক্ষতা উন্নয়ন করার জন্য পদ্ধতিগুলো কি?
যে কোনো ভাষা শেখার ক্ষেত্রে
সবই হবে। বাংলায় স্বাগত আরও একবার। নির্মাণের 7 বছর পার হলেও সংস্কার হয়নি শেরপুর সীমান্ত সড়ক। ফলে গারো পাহাড় সীমান্তের 50 কিলোমিটার রাস্তার বিভিন্ন জায়গা এখন খানাখন্দে ভরা। উঠে গেছে বিটুমিন পাথর, তৈরি হয়েছে গর্ত। এতে যান চলাচলে বেড়েছে দুর্ভোগ। সম্প্রতি 23 কিলোমিটার সড়ক সংস্কার করা হলেও কাজের মান নিয়ে রয়েছে নানা অভিযোগ। শেরপুর জেলা প্রতিনিধি মোহাম্মদ নাইম ইসলামের প্রতিবেদন জানাচ্ছেন সুরাইয়া সীমা।
2017 সালে প্রায় 85 কোটি টাকা ব্যয়ে শেরপুরের 50 কিলোমিটার সীমান্ত সড়ক নির্মাণ করা হয়। এতে সুনামগঞ্জ, নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর ও জামালপুরের সাথে যোগাযোগ ব্যবস্থার উন্নতি ঘটে। কিন্তু দীর্ঘদিন সংস্কার না হওয়ায় সড়কের বিভিন্ন জায়গায় পাথর উঠে তৈরি হয়েছে গর্তের। এতে যান চলাচলে বেড়েছে ঝুঁকি ও জনদুর্ভোগ। সম্প্রতি 50 কিলোমিটার সড়কের মধ্যে 18 কোটি টাকা ব্যয়ে 6 kilometre single bituminous surface treatment এবং বাকি 17 কিলোমিটার ডাবল বিটুমিনাস সারফেসিং করেছে দুটি ঠিকাদারি প্রতিষ্ঠান। তবে কাজের মান নিয়ে নানা অভিযোগ স্থানীয়দের।
কোটি কোটি টাকা খরচ করে এই রাস্তাটা যে তৈরি করলো, কয়েকদিনের মধ্যে এই রাস্তাটা নষ্ট হয়ে গেল।
তারপর মনের ইচ্ছা মতন কাজ করে হয়ে গেছে, কোনো ইয়া হয় নাই। এখন রাস্তা নষ্ট হয়ে গেছে, গাড়ি মোটর চলতে পারে না, অ্যাক্সিডেন্ট হয়।
অনেক ভাঙ্গা, অনেক সমস্যা, কোনো প্রকারে গাড়ি চলে না।
বাকি কাজ দ্রুত শেষ করার উদ্যোগ নেওয়া হবে বলে জানিয়েছে সড়ক ও জনপথ বিভাগ।
টেন্ডারের বর্তমানে ইভ্যালুয়েশন কাজ চলছে। ইভ্যালুয়েশন কাজ সম্পন্ন করে ঠিকাদার নিয়োগ করে এই অংশটুকু আমরা দ্রুত কাজ করে এই অংশটুকুর মেরামত কাজও আমরা ইনশাআল্লাহ শেষ করে ফেলবো।
অতিরিক্ত ভারী যানবাহন চলাচলের কারণে সড়ক ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানিয়েছে সড়ক ও জনপথ বিভাগ। Desk report, Bangla TV.
ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া স্থলবন্দর দিয়ে গত 5 দিনে 5,11,022 কেজি মাছ ভারতের ত্রিপুরায় রপ্তানি হয়েছে। বুধবার 79,948 কেজি মাছ রপ্তানি হয়েছে। চাতলা, সুতারকান্দি, পেট্টাপোল সহ বেশ কয়েকটি বন্দর দিয়ে ভারতে মাছ রপ্তানি বন্ধ থাকায় আখাউড়া স্থলবন্দর দিয়ে মাছ রপ্তানি বেড়েছে বলে জানায় স্থানীয় ব্যবসায়ীরা। আখাউড়া স্থলবন্দরের মৎস্য ব্যবসায়ী শাহনেওয়াজ ভুইয়া জানান, দেশের বিভিন্ন স্থলবন্দর দিয়ে ভারতে মাছ রপ্তানি বন্ধ থাকায় আখাউড়া স্থলবন্দরে মাছ রপ্তানি বেড়েছে। গত 5 দিনে এই স্থলবন্দর দিয়ে 15 কোটি টাকার মাছ রপ্তানি হয়েছে বলেও জানান তিনি।
ভারতে বাংলাদেশের দূতাবাসে হামলা ও জাতীয় পতাকার অবমাননার প্রতিবাদে গাজীপুরে পতাকা মিছিল ও সমাবেশ করেছে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটে কর্মরত কর্মকর্তা কর্মচারীরা। বুধবার দুপুরে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের কর্মচারী ক্লাবের সামনে থেকে একটি বিক্ষোভ মিছিল বের হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। পরে প্রশাসনিক ভবনের সামনে সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়। এ সময় কৃষি ও মহানগর বিএনপি নেতা রুকনুজ্জামান সরকারের উজ্জ্বলের সভাপতিত্বে বক্তব্য রাখেন কৃষিবিদ মাহমুদুল হক জন্টু, মতিউর রহমান, বিএনপি নেতা ওমর ফারুক সহ অন্যান্য নেতৃবৃন্দ। ভারতের আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলা ও ফেনী বিলোনিয়া সীমান্তে উগ্র ভারতীয়দের আন্তর্জাতিক সীমান্ত আইন বিরোধী কার্যক্রমের প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। ফেনী মজুমদারহাট এলাকার সীমান্তের বাংলাদেশের অভ্যন্তরে বাউরখুমায় ছাত্র জনতা জনসমাবেশ ও বিক্ষোভ মিছিল করে। বিজিবি পুলিশের কঠোর নিরাপত্তা ব্যবস্থার মাধ্যমে বিক্ষোভ সমাবেশ মিছিল সুষ্ঠু, সুন্দর ও শান্তিপূর্ণভাবে শেষ হয়। ফেনী ৪ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোশাররফ হোসেন জানান, বিজিবি ফেনী জেলার সীমান্ত এলাকায় সতর্ক থেকে পাহারা জোরদার করেছে। আজ ৪ ডিসেম্বর শেরপুরের ঝিনাইগাতি মুক্ত দিবস। ১৯৭১ সালের এই দিনে পাক হানাদার বাহিনীকে পরাজিত করে মিত্র বাহিনীর সহযোগিতায় বীর মুক্তিযোদ্ধারা ঝিনাইগাতি অঞ্চলকে শত্রুমুক্ত করে। ১৯৭১ সালের ২৭ মার্চ সকালে শেরপুর সংগ্রাম পরিষদের নেতৃত্বে পাক হানাদার বাহিনীকে প্রতিরোধ করার জন্য পরিকল্পনা গ্রহণ করে শুরু হয় প্রতিরোধ সংগ্রাম। ২৩ আগস্ট মুক্তিযোদ্ধারা ব্যাপক আক্রমণ চালিয়ে ঝিনাইগাতির তাওয়াকুচা পাক বাহিনীর ক্যাম্প দখল করে। ৩ ডিসেম্বর শ্রীবর্দী, ঝিনাইগাতি ও নালিতাবাড়ি সীমান্ত ঘাঁটিতে মুক্তিবাহিনী মিত্রবাহিনীর যৌথ আক্রমণে হানাদাররা দিশেহারা হয়ে পড়ে। পরে জামালপুরের কামালপুর দুর্গ পতনের আগাম সংবাদ পেয়ে ৩ ডিসেম্বর রাত ১:৩০টায় ঝিনাইগাতির শালচূড়া ক্যাম্পের পাকিস্তানি বাহিনী পিছু হটে। আর ৪ ডিসেম্বর বিনা যুদ্ধে ঝিনাইগাতি শত্রুমুক্ত হয়। ভোলায় খেজুরের রস সংগ্রহের জন্য প্রস্তুতি চলছে পুরোদমে। খেজুর গাছ প্রস্তুতে কাজ শুরু করে দিয়েছেন দক্ষিণের এ জেলার গাছিরা। খেজুরের রস ও গুড়ের ঐতিহ্য বাঁচিয়ে রাখার দাবি সকলের। ভোলা প্রতিনিধি মোহাম্মদ মামুনের প্রতিবেদন জানাচ্ছেন মাসুদ রানা।
বিকেল থেকে ভোর পর্যন্ত শিশির ভেজা ঘাস আর কুয়াশা জানান দিচ্ছে শীত আসছে। আর এর মধ্যে শুরু হয়েছে খেজুরের রস সংগ্রহের আগাম প্রস্তুতি। ভোলায় খেজুরের রস সংগ্রহ করতে ব্যস্ত সময় পার করছেন গাছিরা। পাল্লা দিয়ে চলছে দা সানিয়ে নেয়ার কাজও।
এই গাছ কাটছি, এই রস দিয়ে আমি আমার পিঠা বানাবো, দোকানে আমি নিজস্ব পিঠা বানাবো।
আগে খাজুর গাছ কাটতাম, ভালো লাগতো।
এখন ওই খাজুর গাছ কাটি না, সরকারিভাবে কোনো অনুদান পাই না।
তবে সরকারি পৃষ্ঠপোষকতা না থাকায় ঝুঁকির মধ্যে এই পেশার সংশ্লিষ্টরা। আর এই ঐতিহ্যকে বাঁচিয়ে রাখতে হবে বলে জানান তরুণ প্রজন্ম।
এই প্রজন্ম এগুলা কাটে না, এইদিকে কেউ আগ্রহী না।
এটা এখন বিলুপ্তের ফলে শীতকালে আসলে মানুষের মধ্যে আলাদা একটা উদ্দীপনা হয়।
খেজুরের গুড় উৎপাদন বাড়ানোর জন্য পরামর্শকের কাজ করছে স্থানীয় কৃষি বিভাগ।
আমাদের বাংলার ঐতিহ্য এই ফসলটি যেন সম্প্রসারিত হয় এবং মানুষের চাহিদা মেটাতে সক্ষম হয়।
2023-24 অর্থ বছরে ভোলায় প্রায় 50,000 খেজুরের গাছ থেকে 130 মেট্রিক টন রস সংগ্রহ করা হয়। সেখান থেকে 44 মেট্রিক টন গুড় উৎপাদন হয়েছে বলে জানান কৃষি বিভাগ। Desk report, Bangla TV.
দিনের বাংলায় নিচ্ছে আরও একটি বিরতি, ফিরছি কিছুক্ষণ পরেই।
সবই হবে বাসায় বসে। আইডিএলসি আমার ফাইন্যান্সিয়াল পার্টনার।
অটোমেন সাম্রাজ্যের ঐতিহাসিক কাহিনী।
এমনিই জানতে পারবেন আমি কে। অনেকদিন ধরেই তোমাকে খুঁজছি।
নতুন পাশা কি পারবে শান্তি ফেরাতে?
নতুন পাশার জয়। যেভাবে হোক হেন্নাকে খুঁজে বের করুন।
আমাদের ওখানে একবার আসুন পাশা, আপনার ভালো লাগবে।
কসম খোদা, ওই কামারের জীবন আমি অতিষ্ঠ করে দেব। একদম চুপ, কথা বললে কি হবে তুমি কল্পনাও করতে পারবে না।
ত্যায্য করলাম আমি এদেরকে।
কোথায় নিয়ে যাচ্ছ? আমি কিছু করিনি, ছেড়ে দাও আমাকে।
দ্বন্দ্ব, সংঘাত, হত্যা, রাজনীতি, প্রেম বিরহ, লোভ লালসার প্রতিচ্ছবি নিয়ে মিস্টার নুডলস নিবেদিত ধারাবাহিক সুলতানি হেরেম দেখবেন প্রতি শনি থেকে সোমবার রাত 8:30 মিনিটে।
Bangla TV এলো রে, Bangla TV এলো, লন্ডন শহরে Bangla TV প্রকাশ পেল।
আবার নতুন রূপে ফিরে আসছে বাংলা ভাষার প্রথম satellite TV channel Bangla TV Europe. এবার আরও আধুনিক ও দ্রুত সেবা দেওয়ার লক্ষ্যে Bangla TV ইউরোপ প্রচারিত হবে অনলাইনে নিজস্ব ওটিটি প্ল্যাটফর্ম ঘুড্ডিতে। আপনার মোবাইল কিংবা ল্যাপটপে 24 ঘন্টার বিনোদন নিয়ে আসছে Bangla TV ইউরোপ। আপনার বাড়ির অ্যান্ড্রয়েড বা স্মার্ট টিভিতে অ্যাপটি ডাউনলোড করেও দেখতে পাবেন Bangla TV ইউরোপ। নাটক, সিনেমা, গান, টক শো, ধর্মীয়, স্বাস্থ্য, আইন আদালত, সংবাদ সহ প্রতিদিন আপনার পাশে থাকবে ইউরোপে বাঙালিদের প্রিয় চ্যানেল Bangla TV ইউরোপ। অনলাইনে বিনা খরচে একসাথে পাবেন সবকিছু। ভীষণ ব্যস্ততার মাঝে আপনার প্রশান্তি Bangla TV.
আপনার বাবা সে কোথায় আছে এখন, কি অবস্থায় আছে?
আমরা বিগত 10 থেকে 12 বছরের মতো ওনাকে খোঁজাখুঁজি করতেছি, এখন পর্যন্ত আমরা ওনার কোনো সন্ধান পাইনি।
আপনার ভাই আসলে কিভাবে নিখোঁজ হয়েছিল?
আমার ভাইকে নামানোর পর চোখ বাঁধা ছিল ওর কালো কাপড় দিয়ে। আল্লাহ তাআলা চাইলে হয়তো বা আমার ভাই চলে আসবে ইনশাআল্লাহ।
তো 27 তারিখ রাত 12টা কি 11টার দিকে কিছু মানুষ আমাদের বাসায় যায়। মানে এরকম একটা অবস্থা, আমাদের যে দরজায় একটা ডোরবেল থাকে যেটাতে আমরা দেখতে পারি বাইরে কেউ আছে কিনা, সেই জিনিসটা তারা বন্ধ করে রেখেছে।
ছেলে ফিরে আসার জন্য আপনার কি মনে হয়?
বাবারে কি মনে হয়, একটা সন্তান হারা মায়ের যে কত যন্ত্রণা, একটা সন্তানকে পাওয়ার জন্য যে মায়ের কত সাধনা।
গত 15 বছরের সেই সব নিষ্পেষণ এবং যাতনার কথা নিয়ে আমরা সাজিয়েছি আমাদের বিপন্ন সময় নামের এই আজকের অনুষ্ঠান।
বিপন্ন সময় দেখবেন প্রতি বৃহস্পতিবার রাত 8:30।
সে গল্প কখনো দুঃখের, কখনো সুখের।
আমার মা মারা যাওয়ার 2 মাস পরই আমার আব্বু আবার বিয়ে করে।
এই গল্পের মধ্যে থাকে নানান উত্থান, নানান পতন।
আমার বাবার স্বপ্ন বাবাকে বাড়ি করে দেওয়া, ইনশাআল্লাহ কিছুদিন পরে বাবাকে বাড়ি করে দেব।
আমারও অনেক সার্টিফিকেট থাকবে, আমি একটা জায়গায় গিয়ে দাঁড়াবো যেখান থেকে পিছন থেকে আমাকে দেখে বলবা যে হ্যাঁ, এ আমাদের বাড়ির কেউ ছিল।
বলে বোঝাইতে পারবো না, আমি টোটালি প্রায় 3 মাসের মতো ঘরবন্দি ছিলাম।
কেউ বা কখনো বা এতটাই হেরে যান যে আর ঘুরে দাঁড়াতে পারেন না।
বাইক অ্যাক্সিডেন্টে মারা যায়।
মাসে 50 লাখ টাকার মতো হয়তো, এখন 1 কোটি টাকা চলে আসছে।
আগুনটা লেগেছিল আমার গোডাউনে।
কত টাকার মাল ছিল ওখানে?
প্রায় 70 লাখ টাকা প্লাস।
নিজেকে একটু অন্য উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য সে উদ্যোক্তা হওয়ার স্বপ্ন দেখেছে।
এবং আমাদের বাড়ি ছিল রাস্তার পাশে, অনেক মানুষ লঞ্চ থেকে নেমে চলে যাচ্ছে, কিন্তু আমার বাবা।
মানুষের আনন্দ, বেদনা ও সাফল্য গাথা নিয়ে অনুষ্ঠান আমার গল্প দেখবেন প্রতি বুধবার বিকেল 4টায়।
প্রবাসী ভাই বোনদের বিভিন্ন স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে কথা বলি। ব্রিটেনে কত সাল থেকে শুরু হয়েছিল?
ফুল ওয়েজেসটা তারা কিন্তু দিয়ে দিত বাংলাদেশ স্বাধীন হওয়ার জন্য।
আর কি কি জায়গা আমাদের ডেভেলপ করা উচিত হার্ড স্কিলের জন্য?
এনএসডিএ থেকে আমরা যে কারিকুলাম আমরা এখন ফলো করছি।
আবারও স্বাগত দিনের বাংলায়। সড়ক দুর্ঘটনা প্রতিরোধে পৃথক আদালত প্রতিষ্ঠা সহ 7 দফা দাবিতে সংবাদ সম্মেলন করেছে Organisation for the Welfare of Drivers and Mechanics. বুধবার দুপুরে বাংলাদেশ ক্রাইম রিপোর্টার্স অ্যাসোসিয়েশনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে সংগঠনের সভাপতি খলিদ হোসাইন বুদ্ধু লিখিত বক্তব্যে এসব দাবি উত্থাপন করেন। ঢাকা মহানগরীতে আধুনিক অটোমোবাইলস জোন, অটোমোবাইল বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার পাশাপাশি রেন্ট-এ-কার স্ট্যান্ড নির্মাণ ও ট্যাক্স টোকেন ফি কমানোর দাবি জানানো হয় সংবাদ সম্মেলনে।
আন্তর্জাতিক অটোমোবাইলস প্রশিক্ষণ কেন্দ্র। সড়ক দুর্ঘটনা প্রতিরোধে গাড়ির গতি নিয়ন্ত্রণ করতে 3500 সিসির ঊর্ধ্বে গাড়ির ইঞ্জিন গভর্নর সিল সংযোজন।
পাহাড়ের ইতিহাস, ঐতিহ্য, ব্যবসা বাণিজ্য, পর্যটন ও অর্থনৈতিক উন্নয়নে সাংবাদিকরাও অংশীদার বলে মন্তব্য করেছেন খাগড়াছড়িতে আইনশৃঙ্খলা রক্ষায় নিয়োজিত সেনাবাহিনীর 24 আর্টিলারি ব্রিগেডের Guimara region commander brigadier general Raisul Islam. সকালে পার্বত্যাঞ্চল প্রেস ক্লাবের সাংবাদিকদের সাথে মতবিনিময়কালে তিনি এই মন্তব্য করেন। তিনি বলেন, বাংলাদেশ সেনাবাহিনী সবসময় সাংবাদিকদের সাথে আছে, ভবিষ্যতেও থাকবে। সভায় সিন্দুকছড়ি জোন অধিনায়ক lieutenant colonel Syed Parvez Mostafa, Lakshmichhari zone অধিনায়ক lieutenant colonel Mohammad Tajul Islam, Matiranga zone অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ কামরুল হাসান, পার্বত্যাঞ্চল প্রেস ক্লাবের সভাপতি সাইফুর রহমান সজীব, সাধারণ সম্পাদক লোকমান হোসেন, সহ সভাপতি মোবারক হোসেন সহ অন্যরা উপস্থিত ছিলেন। এবারে Lushai shipping and trading Chattogram সংবাদ। শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে 50,58,930 টাকার সমান সৌদি রিয়াল, ওমানি রিয়াল ও UAE দিরহাম সহ দুবাইগামী এক যাত্রীকে আটক করা হয়েছে। গোপন তথ্যের ভিত্তিতে বেবিচকের সহযোগিতায় তল্লাশির মাধ্যমে টার্মিনাল ভবনের আন্তর্জাতিক বহির্গমন 7 নম্বর গেইটে এনএসআই এবং কাস্টমস টিম এ অভিযান পরিচালনা করে। বিষয়টি নিশ্চিত করে শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরের জনসংযোগ বিভাগের প্রকৌশলী মোহাম্মদ ইব্রাহিম খলিল জানান, চট্টগ্রামের লোহাগাড়ার সাকিব নেওয়াজ নামের ওই যাত্রী বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের BG 147 ফ্লাইটে দুবাই যাওয়ার কথা ছিল। তার ব্যাগেজে সবজির ভেতর লুকিয়ে বৈদেশিক মুদ্রাগুলো পাচার করার চেষ্টা করেছিলেন। পার্বত্য চট্টগ্রাম চুক্তির 27 বছর প্রত্যাশা ও প্রাপ্তি বিষয়ক গোলটেবিল আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। চট্টগ্রাম প্রেস ক্লাবের এস রহমান হলে আয়োজিত সভায় লিগ্যাল এইড কমিটি পার্বত্য চট্টগ্রাম নাগরিক পরিষদের চেয়ারম্যান পারভেজ তালুকদারের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আরবি বিভাগের চেয়ারম্যান অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। নিরাপত্তা বিশ্লেষক মেজর অবসরপ্রাপ্ত মোহাম্মদ এমদাদুল ইসলাম, ইসলামী ফ্রন্টের প্রেসিডিয়াম সদস্য মাওলানা আমানুল্লাহ সমরকান্দি সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রামের রাউজানের একটি ইট ভাটায় চাঁদাবাজি করতে গিয়ে হাতে নাতে পুলিশের হাতে আটক হয়েছে আবু জাফর নামে এক ব্যক্তি। বুধবার সকালে আদালতে পাঠানো হয়েছে আবু জাফরকে। রাউজান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা AKM Shafiqul Alam Chowdhury জানান, আটককৃত জাফর আরবিএম ইটভাটার মালিক SM শহীদুল্লাহকে নানা রকম হুমকি দিয়ে চাঁদা দাবি করেন। পরে ভাটার মালিক তাকে 50,000 টাকা চাঁদা দেওয়ার পর আরও চাঁদা দাবি করলে ভাটার মালিক 999 নম্বরে অভিযোগ করেন। পরে পুলিশ ঘটনাস্থলে গিয়ে চাঁদার 50,000 টাকা সহ হাতে নাতে তাকে আটক করে।
জমকালো আয়োজনের মধ্য দিয়ে চট্টগ্রামে অনুষ্ঠিত হল সাউদার্ন ইউনিভার্সিটির দিনব্যাপী বিজনেস ফেস্ট। ইউনিভার্সিটির বিজনেস ক্লাবের উদ্যোগে নিজস্ব ক্যাম্পাসে অনুষ্ঠিত হয় বিজনেস ফেস্ট। বুধবার সকালে অনুষ্ঠান উদ্বোধন করেন বিশ্ববিদ্যালয়ের ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান শিল্পপতি খলিলুর রহমান। এ সময় উপস্থিত ছিলেন বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য ডক্টর শরীফ আশরাফুজ্জামান, ট্রাস্টি বোর্ডের ভাইস চেয়ারম্যান লিয়াকত আলী চৌধুরী সহ অন্যান্যরা। পার্বত্য শান্তি চুক্তি উদযাপন উপলক্ষে সেনাবাহিনীর গুইমারা রিজিয়নের আওতাধীন খাগড়াছড়ি সিন্দুকছড়ি জোনের উদ্যোগে মানিকছড়িতে প্রীতি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। উপজেলার রানীনিহার দেবী সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত খেলায় মুখোমুখি হয় মানিকছড়ি উপজেলা একাদশ ও গুইমারা রিজিয়ন একাদশ। খেলার নির্ধারিত সময় গোল শূন্য থাকায় ট্রাইবেকারে 2-4 গোলে মানিকছড়ি একাদশকে হারিয়ে বিজয়ী হয় গুইমারা রিজিয়ন একাদশ। শেষে বিজয়ী দলের মাঝে পুরস্কার তুলে দেন 24 আর্টিলারি ব্রিগেডের Guimara region commander brigadier general Raisul Islam. এ সময় উপস্থিত ছিলেন সিন্দুকছড়ি জোন অধিনায়ক lieutenant colonel Syed Parvez Mostafa, Lakshmichhari zone অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ তাজুল ইসলাম সহ অন্যরা। শেষ করবো দিনের বাংলা, যাওয়ার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। সারা বিশ্বের মতো বাংলাদেশও কঠিন সময় পার করছে বললেন প্রধান উপদেষ্টা। দলমত নির্বিশেষে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান। 5 আগস্টের পর এখনো পলাতক 700 কয়েদি, সংবাদ সম্মেলনে বললেন আইজি প্রিজন্স, সংস্কার জরুরি ঝুঁকিপূর্ণ 17 কারাগারের। ছোট দেশকে কবজা করার দুরভিসন্ধি বোকার স্বর্গে বসবাসের শামিল বললেন রিজভী, দিল্লির দাসত্বকে খান খান করে দেওয়ার হুঁশিয়ারি। এবং খানাখন্দ আর গর্তে আটকে আছে গারো পাহাড় ঘেঁষা শেরপুর সীমান্ত সড়কের সংস্কার, 50 কিলোমিটার রাস্তার মধ্যে অধিকাংশই চলাচলের অযোগ্য। এই ছিল দিনের বাংলা। আমাদের পরবর্তী সংবাদ রাত 9টায় রাতের বাংলা দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।